কেউ বলে কোকড়া চুল সুন্দর, কেউ বলে সোজা চুল সুন্দর। আসলে যাদের সোজা চুল তারা কোকড়া চুল চায়, আর যাদের কোকড়া চুল তারা সোজা চুল চায়। আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আমি জিন্নাতারা ফারিহা, আমার পেজ নাম হচ্ছে বিউটি বাই জিফাত। বলে দিচ্ছি আমার পেজের নাম আমি চেঞ্জ করে শুধু জিফাত রাখবো, কারণ হচ্ছে এখানে শুধু ব্লগ ভিডিও আপলোড করব। এখন থেকে বিজনেসের পেজটা আলাদা করে ফেলবো। আমি সকালে উঠে গোসল করে খাইতে বসে গেছি। সকালে এই নাস্তা করার কারণ হচ্ছে আমি একেবারে দুপুরের খাবারটা সেরে ফেলছিলাম যেন না খাওয়া লাগে, কিন্তু খাইতে হয়েছে। আচ্ছা, সব আস্তে আস্তে বলতেছি। এত বৃষ্টির মধ্যে আমি বের হয়ে গেছি, কারণ আমার অ্যাপয়েন্টমেন্ট ওই দিনে ছিল, যার কারণে আমি বৃষ্টির মধ্যেও বের হয়ে গেছি। আমি প্রথম সোনাপুর যাই, সোনাপুর থেকে সিএনজি করে মাইজদিতে চলে যাই। ওইখানে আর ভিডিও করা হয় নাই। একজন আন্টি আমার সাথে উঠছে, উনি বলে যে আজকালকার মেয়েরা ছেলেরা শুধু মোবাইল টিপে, এই কারণে আমি আর মোবাইল ধরিও নাই। লোকেশানটা আমি বলে দিচ্ছি, লোকেশানটা হচ্ছে মাইজদি পুলিশ ক্যাম্পের এখানে, পুলিশ কবরস্থানের ওইখানে একটু সামনে গেলেই আকরাম ম্যানশনে আপুদের সার্ভিস যে দেয় আর কি পার্লারটা। এটা পার্লারও বলবো, আসলে আপু এখানে অনেক কিছু করে, কিন্তু আপু মনে হয় ওইভাবে এখনও সাজিয়ে উঠে নাই। আমি গতবারও নুসরাত আপুর কাছ থেকে হেয়ার রিবন্ডিং করছি, এবারও ওনাদের থেকেও করছি। এই যে আমি কি খুশি হেয়ার রিবন্ডিং করবো দেখে। আপু প্রথমে কি একটা ক্রিম দিয়ে আমার পুরা চুলে দিছে আর কি, এত বাজে স্মেল, আল্লাহ যারা করে তারা জানে আর কি, খুবই বাজে স্মেল। এই তো এটা শেষ করার পর আমি লাইভে আসছিলাম, আপনারা হয়তো লাইভে দেখছেন আমাকে ভূতের মতো লাগছে। এই যে আমি বারবার শুধু আমার চুলগুলো দেখাচ্ছি। আমার কোকড়া চুল ভালো লাগে, কিন্তু ওই যে কোকড়া চুল কীরকম একটা ফুলে থাকে, তারপর কোথাও যাওয়ার সময় সুন্দর করে বাঁধা যায় না, এভাবে করলেও বাঁধা যায় না, ওভাবেও করলেও বাঁধা যায় না। আচ্ছা এই দেখেন আমাকে বেলু হলে কেমন লাগবে, এটাও করে ভিডিও করে রাখছি আর কি স্ন্যাপচ্যাটে। একা একা কী করবো, শুধু কিছুক্ষণ পর পর স্ন্যাপচ্যাটে ভিডিও করে নিছি। আর নিজের সাথে নিজে দুষ্টামি করছিলাম, কারণ এখানে খুবই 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 বোরিং লাগছিল আমার। কারণ এই হেয়ার ক্রিমটা দেওয়ার পরে প্রায় 2 ঘন্টা বসেছিলাম একা একা, যার কারণে স্ন্যাপচ্যাটে বসে বসে এই ভিডিওগুলো করছি, কী আর করবো। তারপর হেয়ার ওয়াশ করে ফেলা হয় 2 ঘন্টা পরে। যখন হেয়ার ওয়াশ করি তখনই কারেন্ট চলে যায়। হাই আল্লাহ, এই কারেন্ট যাওয়ার পর 3 ঘন্টা টানা বসেছিলাম। এই যে আপু আমাকে খাইতে দিচ্ছিল, আমি খাইছি। ধন্যবাদ আপু আমাকে এত আপ্যায়ন করার জন্য। এই যে আমি বসেই ছিলাম, মানে এত বোরিং লাগছিল, টানা 3 ঘন্টা কারেন্ট ছিল না। আমি যে যাওয়ার কথা 5টা বাজে, বাসায় সে যাওয়া গেছি 8টা বাজে। তারপর কারেন্ট আসার সাথে সাথে শুরু হয়ে গেল টানাটানি আমার চুল নিয়ে। চুলে মানে স্ট্রেট মেশিন দিয়ে টানতে টানতে বাইরে কি অবস্থা, তাই না? মেয়েরা মেয়েদেরকে সুন্দর লাগার জন্য কত যে কষ্ট করে, আল্লাহ। আচ্ছা, এ হচ্ছে প্রথমবার যখন চুল স্ট্রেট করে, সরি হ্যাঁ চুল স্ট্রেট করার পরে তারপর এখানে পানি স্প্রে করবে। এই যে আমি বারবার শুধু আমাকে দেখতেছিলাম, আমার থেকে আমাকে অনেক ভালো লাগতেছিল আর কি। এই যে চুলে পানি স্প্রে করতেছিল আপু, পানি স্প্রে করার পর আবার স্ট্রেট করে আর কি। এই যে আবার চুল স্ট্রেট করতেছে পানি স্প্রে করার পর। এই যে আমি শুধু বসে বসে স্ন্যাপচ্যাটে কিছুক্ষণ পর পর ভিডিও করতেছিলাম। এই যে আবার স্ট্রেট করা শেষ, স্ট্রেট করা শেষ হওয়ার পরে আবার ক্রিম লাগানো শুরু হয়ে গেছে। এই ক্রিমটার স্মেল মোটামুটি ভালোই ছিল, খারাপ না। এই যে পুরা চুলে এটা লাগিয়ে প্রায় 20 মিনিট না আধা ঘন্টা বসেছিলাম। আধা ঘন্টা পর আবার চুল ওয়াশ করে এই যে বসেছিলাম। আমার আর তখন ভালো লাগতেছিল না, খুবই বিরক্ত লাগতেছিল, তবুও মানে কি করব বসেছিলাম। এই যে আবার হেয়ারগুলো ড্রাই করে তারপর আবার চুলগুলো স্ট্রেট করতেছে, অনেক ঝামেলা। তারপর বাসায় চলে আসছি। আল্লাহ হাফিজ।